কুষ্টিয়ার কালিশংকরপুর এলাকায় মঙ্গলবার ভোরে সেনাবাহিনীর চৌকস সদস্যদের পরিচালিত তিন ঘণ্টাব্যাপী এক অভিযানে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও তার সহযোগী মোল্লা মাসুদকে আটক করা হয়েছে। অভিযান চলাকালীন সময়ে ওই বাড়ি থেকে দুইটি পিস্তল, চারটি ম্যাগাজিন এবং দশ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। স্থানীয়দের বরাতে জানা গেছে, কালিশংকরপুর সোনার বাংলা সড়কের একটি বাসায় দেড় মাস আগে ভাড়াটিয়া হিসেবে ওঠেন দুই যুবক। ভোর সাড়ে পাঁচটা নাগাদ হঠাৎ এলাকায় দেখা যায় সশস্ত্র সেনা সদস্যদের উপস্থিতি। বাসাটি ঘিরে ফেলে তারা। সকাল আটটার দিকে অভিযান শেষে হাতকড়া ও রশি বাঁধা অবস্থায় দুইজনকে একটি কালো মাইক্রোবাসে তুলে নিয়ে যাওয়া হয়। স্থানীয় এক শিক্ষার্থী বলেন, ভেবেছিলাম কোনো বড় বিপদ হয়েছে, পরে শুনি ধরা পড়েছে সুব্রত বাইন। সুব্রত বাইন দেশের অন্যতম শীর্ষ তালিকাভুক্ত সন্ত্রাসী ও চাঁদাবাজ হিসেবে পরিচিত। তিনি দীর্ঘদিন ধরে গা ঢাকা দিয়ে আছেন এবং একাধিক জেলায় তার বিরুদ্ধে অস্ত্র, খুন, চাঁদাবাজি, সন্ত্রাস ইত্যাদি অভিযোগে ডজনেরও বেশি মামলা রয়েছে। কুষ্টিয়া জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ফয়সাল মাহমুদ বলেন, এটি পুলিশের অভিযান নয়, অন্য কোনো সংস্থা অভিযান চালিয়েছে বলে মনে হচ্ছে। আমরা জানার চেষ্টা করছি। অভিযান নিয়ে সেনা ক্যাম্প কর্তৃপক্ষ মুখ খোলেননি এখনও। তবে সরকারের একটি দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে, এটি সেনাবাহিনীর অভিযান ছিল।